হ্যালো ভিউয়ার্স, tontro montro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে বলবো বেলপাতার মাধ্যমে কিভাবে আপনি যে কোনো নারীকে খুব সহজে বশীভূত করতে পারবেন এবং আপনার প্রেমে পাগল করতে পারবেন। তো এটি খুবই প্রাচীন একটি শক্তিশালী টোটকা। শুধুমাত্র সেই নারীর নাম প্রয়োগ করে আপনি তাকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, আপনার বশে বশীভূত করতে পারবেন। তো ভিউয়ার্স, এটি খুবই শক্তিশালী একটি টোটকা, আপনারা নিজেই এই কাজটি করতে পারবেন এবং লক্ষ্য রাখবেন কারোর ক্ষতি করার জন্য এই কাজটি করবেন না, কারণ যে নারীর উপরে এই কাজটি করবেন সে সর্বরূপে আপনার বশে বশীভূত হয়ে পড়বে এবং আপনার প্রেমে পাগল হয়ে পড়বে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে আমি বেলপাতা সংগ্রহ করেছি। তো কিভাবে এই বশীকরণ কাজটি সম্পন্ন করা যায় এই বেলপাতা দিয়ে, সেটি আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি লক্ষ্য করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বেলপাতায় আপনাকে তার নামটি লিখতে হবে। যেমন এখানে আমি যদি তার নামটি লিখি, তো তার নাম আমি লিখব মাধুরী। মনে করেন আমি মাধুরী নামে কোনো নারীকে বশীভূত করছি, মাধুরী। তো তার নিচে লিখতে হবে আপনার নিজের নাম, নিজের নাম। দেখতে পাচ্ছেন এখানে লিখতে হবে মাধুরী এবং নিচে লিখতে হবে আপনার নিজের নাম। আশা করি দেখতে কোনো প্রকার অসুবিধা হচ্ছে না আপনাদের। আচ্ছা, এখন আপনাদের যে কাজটি করতে হবে, অপর পিঠে একটি স্বস্তিকা চিহ্ন অঙ্কন করতে হবে, যেটি সবাই আপনারা অঙ্কন করতে পারেন। এরকম একটি স্বস্তিকা চিহ্ন অঙ্কন করে দিতে হবে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এখন স্বস্তিকা চিহ্ন অঙ্কন করা হয়ে গেছে এবং নামও লেখা হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে, পাতাটি সুন্দর করে এইভাবে আপনাকে মড়াতে হবে। মড়ানোর পরে আপনাকে লাল একটু সুতো সংগ্রহ করতে হবে। সুতোটি অবশ্যই লাল রঙের সুতো হতে হবে। লাল রং ব্যতীত অন্য কোনো রঙের সুতো যদি আপনি সংগ্রহ করেন তাহলে কিন্তু সেটি দ্বারা কাজ হবে না। তো দেখতে পাচ্ছেন এরকম করে সুন্দর করে আপনি সম্পূর্ণ পাতাটি লাল রঙের সুতো দিয়ে মুড়িয়ে ফেলবেন। এই কাজটি আপনি রবিবার অথবা বৃহস্পতিবার দিন যে কোনো সময় করতে পারবেন। তবে লক্ষ্য রাখবেন এই কাজটি সম্পর্কে যেন কেউ জানতে না পারে। আপনি নিজে ব্যতীত এই কাজটি সম্পর্কে যদি কেউ জেনে ফেলে বা আপনার এই কাজটি করা কেউ দেখে ফেলে, তাহলে এই দ্বারা এই কাজ কোনোভাবেই সফল হবে না।
তো এরকম করে আপনি সম্পূর্ণ পাতাটি এইভাবে মুড়িয়ে নিয়ে এভাবে বেঁধে দেবেন। চেষ্টা করবেন সবটুকু অংশ বেঁধে দেওয়া। আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখালাম যাতে পাতা দেখা না যায়। এখন আপনাকে যা করতে হবে, এই পাতাটি ওই নারীর বাড়ির আশেপাশে যে কোনো গাছ আপনাকে খুঁজে বের করতে হবে। ওই গাছে এমন করে বেঁধে রেখে চলে আসবেন, এমন করে যাতে হাওয়া বাতাসে এটি দোল খায়। তো যখনই হাওয়া বাতাসে এটি দোল খাবে, ওই নারীর মনেও আপনার জন্য দোল খাবে, নাড়া দেবে, আপনার বশীভূত হবে, আপনার প্রেমে পাগল হয়ে পড়বে। তো খুবই সহজ এবং খুবই শক্তিশালী একটি বশীকরণ টোটকা এটি। এই টোটকাটি আপনারা বাড়ি নিজে বসেই চেষ্টা করে দেখতে পারেন এবং সফল হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ এই টোটকার দ্বারা অনেকেই সফল হয়েছে এবং তাদের পুরনো ভালোবাসাকে, হারিয়ে যাওয়া ভালোবাসাকে ফিরিয়ে পেতে সক্ষম হয়েছে, আমাদেরকে জানিয়েছে। তো আপনিও অবশ্যই চেষ্টা করুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।